হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 29শে সেপ্টেম্বর 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য 121 টাকা 41 পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য 152 টাকা 18 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 93 টাকা 95 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 37 পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য 27 টাকা 96 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 35 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য 162 টাকা 51 পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য 2 টাকা 9 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 315 টাকা 75 পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য 3 টাকা 98 পয়সা। মরক্কোর এক দিরহামে আজকের মূল্য 13 টাকা 39 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 28 টাকা 76 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 52 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 397 টাকা 24 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 171 টাকা 24 পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য 81 পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য 43 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 37 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 60 পয়সা। এক ইউরোতে আজকের মূল্য 142 টাকা 3 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 87 টাকা 6 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 14 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য 322 টাকা 1 পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য 1 টাকা 45 পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের সর্বশেষ মূল্য 60 টাকা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 6 পয়সা।